লন্ডনে যাওয়ার সময় এতগুলা নাগামরিচ নিয়ে গিয়েছি, আর কি কি নিয়েছি সেটা দেখলে তো বাংলাদেশ থেকে প্রায় সবাই হাসবেন, ভাববেন যে এইগুলো আমেরিকা থেকে লন্ডনে নেওয়া হয়েছে। আসলেই তাই, কিন্তু হাস্যকর হলেও সত্য যে এইগুলা সবাই এত বেশি পছন্দ করেছেন। এগুলা নিয়ে মোটামুটি কাড়াকাড়ি শুরু হয়েছে, কেউ কাপড়ের কথা কিছু বলতেছেন না বা অন্য কিছুর কথা কিছুই বলতেছেন না, সবাই সবসময় নাগামরিচ, কচু, তারপর লাউ এগুলার কথাই বলতেছিলেন। বিশেষ করে কোনো মেহমান আসার পর ভাই ভাবি ডেকে ডেকে বলতেছিলেন যে দেখো লন্ডন থেকে কি আসছে, নাগামরিচ, কচু, লাউ এগুলোই দেখাচ্ছিলেন। আর সবাই এত এক্সাইটেড হচ্ছিলেন। আর সবাইকে অবশ্য দেওয়াও গিয়েছিল। আমার লন্ডনে হচ্ছে আমরা আমার ফ্যামিলির মেম্বাররা অনেক বেশি থাকেন, খালাতো ভাই বোনেরা, তারপর হচ্ছে আমার ভাই তিনজন, তারপর ভাবি তিনজন, মানে ফ্যামিলি নিয়ে থাকেন ওনারা। আবার খালাতো ভাই বোনেরা মনে হয় আরও দশজন হবেন ফ্যামিলি। সো সব মিলাই আর কি। আরও আত্মীয় স্বজন তো পরিচিত আছেন, বিদেশে নিজের লোক থেকে দেখা যায় পরিচিত মানুষজন আরও বেশি থাকেন। তো যাই হোক, এখন হচ্ছে বিকালের দিকে মালিয়া সামিয়ার জন্য ভাবি একটা কেক নিয়ে আসছিলেন, সো ওইটা কাটা হচ্ছে। আর আমরা যাওয়ার পরেই হচ্ছে লাঞ্চটা করে ফেলেছিলাম, পরে অবশ্য বিকালের দিকে নাস্তা করছি। তো ভাবি লাঞ্চে যা যা রান্না করেছেন সেখানে ছিল তান্দুরি পোলাও, তারপর কাবাব, টমেটো টক, তারপর হচ্ছে আদা দিয়ে গোয়াল মাছ দিয়ে বোয়াল মাছ দিয়ে, তারপর হচ্ছে শুটকি শিরা, তারপর আরও কি কি আমি বলেও গিয়েছি অলরেডি। লন্ডনে যাওয়ার আগে বারবার ভাই বলতেছিলেন কি খাবা, ভাবিও বলতেছিলেন কি খাবা, কি পছন্দ, কি আনবো রান্না করব। তো আমরা বলেছিলাম বেশি আমরা বোয়াল মাছ ওইগুলা খাবো বেশি, কারণ এখানে তো পাওয়া যায় না সব সময়। তো সব সময় মাছ খাইছি, খুবই এনজয় করছি। আর এখানে হচ্ছে কচু নিয়ে গিয়েছিলাম, আর একটা লাউ নিয়ে গিয়েছি। আর আমি আসলে জানতাম না যে এত ওনাদের কাছে ডিমান্ড, জানলে আমি আরও কচু লাউ নিয়ে যাইতাম। একটা লাউ নিয়ে গিয়েছি, তো আমার ভাই হাফ করে নিয়েছেন, আমি একটু ভিডিও রেকর্ডও করেছিলাম, ওইটা দেখাবো। তিন ভাই থাকেন, তো ওনাদের সেপারেট থাকেন আর কি, আলাদা আলাদা বাসায়, ওই জন্যই ওইটা ভাগ করে করে নিতে হয়েছিল। আর নাগামরিচের খুশি দেখে ওনাদের মানে আমার কি হয়েছিল একটু লজ্জাতেও পড়ে গিয়েছিলাম, আমার কাছে একটাও নাগামরিচ আসে নাই, কিন্তু ওনারা বারবার বলতেছিলেন নাগামরিচ আনবা। লাস্ট টাইম একবার লন্ডনে কার সাথে নাগামরিচ দিয়েছিলাম, তো ওইগুলা এত এনজয় করেছেন, ভাই বলেছিলেন সবাইকে একটা একটা করে দিয়েছি। আর এইবার যাওয়ার সময় তো নাগামরিচ নাই, পরে আমি আমার নেইবার ভাবিকে ভাবিকে বললাম যে একটু নাগামরিচ ইয়ে করে দিতে, তো উনি বললেন উনার উনার ননাসের আছে। তারপর ভাবিকে যেই শুনাইছি উনার ননাসকে বলছেন, তো উনি প্রতি সপ্তাহে একবার বলেন ভাবি নাগামরিচ কি দিয়ে দিব দিয়ে দিব, মানে পরে আমি বলছি না আমি যাওয়ার সময় নিব, যাওয়ার আগের দিন নিব। তো পরে ভাবি আমাকে অবশ্য এক বক্স দিয়ে দিয়েছিলেন, মানে ভাবির ননাস, তো উনি আমাকে এক বক্স দিয়ে দিয়েছেন, মানে উনার গাছে যা ছিল সব উনি পেড়ে দিয়েছেন। Thank you উনাকে। আমি জানি উনি ভিডিও দেখবেন না, তারপরও বলতেছি, মানে আমি ওনাদের খুশি দেখে নাগামরিচ পেয়ে ওনাদের খুশি দেখে বারবার বলতেছিলাম যে আল্লাহ ওনার ভালো করুক, সবাই নাগামরিচ পেয়ে তো এনজয় করেছে। আর এখানে হচ্ছে আমি বালাচাঙ্গও নিয়েছিলাম, তারপর কচু, তারপর লাউ, আর বালাচাংটা সবাইকে এক প্যাকেট করে দিয়েছি, মানে অর্ডার ছিল আর কি বালাচাংয়ের আর হচ্ছে নাগামরিচের অর্ডার ছিল। সো ওইগুলা পেয়ে সবাই বেশি খুশি। কাপড় চোপড় নিয়েছি ভাইদের জন্য, তারপর নিউবর্ন বেবিরা ছিলেন ওনাদের জন্য, বাট এগুলো আর রেকর্ড করা হয় নাই। সো একটু পরে দেখাবো যে শার্টগুলো নিয়েছিলাম, আর বাবিদের জন্য একটু ব্যাগ নিয়েছিলাম গিফটের জন্য। সো এগুলো আর রেকর্ড করা হয় নাই। আর এখানে হচ্ছে আমার বাচ্চাদের জন্য ভাই ভাবি মিলে কিছু গিফট রাখছেন দুইজনের জন্য সমান সমান। তো সব কিছু যতদিন ছিলাম প্রতিদিনই মনে হয় ওদেরকে নতুন করে একটা গিফট দেওয়া হয়তো, একটা বলতে কি দুইজনকে দুইটা। তো ওরাও খুবই এনজয় করছে। আমিও মাশাআল্লাহ এক মাস থাকছি লন্ডন, এত এনজয় করছি মনে মানে আমি একটু ভীত ছিলাম যে এক মাস কিভাবে যাবে, বেশি দিন হয়ে গেল নাকি, কিন্তু এত এনজয় করছি আসলে ভাইয়েরা থাকাতে বাবিরা থাকাতে তখন এত এনজয়। আর এছাড়া তো আরও তো আমার খালাতো ভাই বোনেরাও আছেন, খালা আছেন, সবাই মিলে আর কি খুবই ভালো লাগছে। আর বিশেষ করে আলহামদুলিল্লাহ বাচ্চারাও সুস্থ ছিল, যেটা আমি ভয় পাইছি, ওরাও সুস্থ ছিল। আর এখানেও তো মামা ওদেরকে ব্যাংক দিয়েছেন, টাকা রাখার ব্যাংক। আর এখানে হচ্ছে ফেক মানি, সো ফেক মানিটা দেখে সামিয়া বলতেছিল মামি এটা কি ফেক? তখন মামি বলতেছিলেন হ্যাঁ। তখন সামিয়া বলতেছিল না এটা তো স্ক্যাম হয়ে গেল, ঠিক না। তো ওইটা নিয়ে আমরা অনেক হাসাহাসি করতেছি। এনিওয়ে আমাদের মিশিগানে এত বেশি সবজি হয় আলহামদুলিল্লাহ। লন্ডনেও দেখছি কারো কারো বেশি কষ্ট করলে মেহনত করলে মনে হয় হয় লন্ডন মেন সিটিতে, জানি না আমি পুরা শিওর না, তবে আমার যতদূর মনে হয়েছে, কারণ আমার খালাতো ভাই বোন কারোই তেমন একটা গার্ডেনিং ছিল না, আর কমও হয় দেখছি। আর আমার ভাইয়ের একটা নাগামরিচ গাছ আছে, ওইটা তো প্রতিদিন ওয়েট করেন কবে যে নাগামরিচ আসবে, কবে যে নাগামরিচ আসবে। ওইদিকে আবার আমি কচু যে নিয়ে গিয়েছিলাম ওইগুলো আবার সেদ্ধ দিয়ে রাখছেন সবাইকে নিয়ে একদিন খাওয়ার জন্য। মানে কাপড় চোপড় পেয়ে মনে হয় না আর দ্বিতীয়বার কোনো কথা হয়েছে, কিন্তু এই জিনিসগুলো নিয়ে সবসময় কথা হতে থাকে। এখনও বলতে থাকেন যে তোমার নাগামরিচ এখনও আমরা একে দিয়েছি ওকে দিয়েছি, সবাই খুব এনজয় করতেছেন আর কি। আর ওইদিকে হচ্ছে ভাবি বোয়াল মাছ রান্না করেছিলেন, তো বড় এক পিস মালিয়ার আপুর প্লেটে দিয়েছিলাম। আর জাস্ট আমি আমার ফ্যামিলির জন্য, ফ্যামিলি গ্রুপের জন্য একটু রেকর্ড করেছিলাম, পরে ভাবলাম একটু আপনাদের সাথেও শেয়ার করি। তো আসলে অনেক বেশি খাইছি মাছ, মাছ খেতে খেতে পুরো টায়ার্ড, মানে মাংস দেখা যেত মনে হয়েছে দুই দিন হয়ে গেছে মাংসের বাটিতে হাতই দেই নাই। আর মাছ রান্নাও খুবই মজা হইতো, যেই রান্না করতেন না কেন খুবই মজা হইতো, বিশেষ করে সবারই রান্না মজা। আমার তিন ভাবি, তিন ভাবিরই রান্না মজার ছিল, তারপর হচ্ছে খালাতো ভাই বোন সবারই রান্না মজার ছিল। তো আমরা বলতেছিলাম যে আমাদের সবারই রান্না মজা, মোটামুটি ফ্যামিলির সবারই, এমন না যে কারো রান্না মজা নাই। আমার সব ভাবিদের রান্না মজা, প্লাস আমরা সব বোনদের রান্নাও মজা, সো আমাদের আত্মীয় স্বজনদেরও রান্না মজা। তো ওই তো খুবই এনজয় করতেছিলাম আর খাচ্ছিলাম, ওনারাও এনজয় করতেছেন। এখানে হচ্ছে বিরইন ভাত দিয়ে খাচ্ছিলাম, বিরইন ভাতকে শুদ্ধ কি বলে জানি, বিন্নি চাল, হ্যাঁ ওইটা দিয়ে খাইছি। অনেক ওয়েটও বেড়ে গিয়েছে লন্ডনে গিয়ে খাওয়াতে। আর এমনিতে তো দেখা যায় বাইরে খুবই কাজ মাছ শুরু করেন আমাকে খাওয়ার জন্য, বলেন তোমার ওইখানে গিয়ে ডায়েট করবা। আর এখানে হচ্ছে পরের দিন আমরা পার্কে গিয়েছিলাম ঘুরতে, সো এটারও একটু ক্লিপ আপনাদের সাথে শেয়ার করলাম। আর হ্যাঁ, আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।